সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের যে রসায়ন সাবজেক্টটি আছে, যে ওই সাবজেক্টের যে প্রশ্ন কাঠামোটি কীরকম হবে এবং তোমাদের যে সুপার সাজেশনটি দেখব, এই সাজেশনটি যদি ফলো করো তাহলে আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে ইনশাল্লাহ। তোমাদের প্রশ্ন কাঠামোটি এরকম থাকবে যে সৃজনশীল থাকবে, আর তারপর হচ্ছে তোমাদের দেখো চিনির সংকেত লিখ, পারমাণবিক ভর সংখ্যার সাহায্যে উদ্দীপক উল্লিখিত যৌগে কেন্দ্রীয় মৌলের সুপ্ত যোজনী নির্ণয় করো। আর তারপর হচ্ছে এখানে আরেকটি উদ্দীপক দেওয়া থাকবে যে মৌল পর্যায় শ্রেণী, জীবাশ্ম জ্বালানি কি, যে পি মৌলের বৈশিষ্ট্যসমূহ উদাহরণসহ উল্লেখ করো, পি কিউ ও আর এর পারমাণবিক আকার পর্যায় সারণীতে এদের অবস্থানের উপর নির্ভরশীল প্রমাণ করো। এক্স এবং ওয়াই এর মৌলের সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন বিন্যাস, খ ইলেকট্রন প্রকৃত ভর কত ইলেকট্রনের, ন্যাপথালিন একটি এরোমেটিক যৌগ ব্যাখ্যা করো, পর্যায় সারণীতে এক্স মৌলের অবস্থান নির্ণয় করো। এখানে তোমাদের আরেকটি আছে ফরমালিন কি, এই ফরমালিনটা তোমাদের প্রশ্নের মধ্যে থাকতেই পারে। আর ক্যাটায়ন কিভাবে গঠিত হয়, ইলেকট্রন আসক্তি কি, যে তেজস্ক্রিয় আইসোটোপ কি, ক্ষয়িষ্ণুতা কি। এভাবে তোমাদের যে প্রশ্ন কাঠামোটি আমরা দেখে নিলাম। এখন আমরা দেখে নেই যে তোমাদের সুপার সাজেশন দ্বিতীয় অধ্যায় থেকে যে পদার্থের অবস্থা, এই সাজেশনটি যদি ফলো করো আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে ইনশাল্লাহ। দেখো এখানে যে আমি প্রশ্নগুলো শুধু বলে দেই, তোমরা সমাধান করে নিতে পারো। ক ঊর্ধ্বপাতন কাকে বলে, উদ্ভিদের খাদ্য উৎপাদনে রসায়নের সাথে সম্পর্কিত ব্যাখ্যা করো, উদ্দীপকে বক্ররেখাটি বর্ণনা করো। স্ফুটন কাকে বলে, ব্যাপন ও নিঃসরণের ব্যাপন ও নিঃসরণের মূল পার্থক্য ব্যাখ্যা করো। নিঃসরণ কাকে বলে, পরমাণু সামগ্রিক চার্জ শূন্য কেন ব্যাখ্যা করো। রসায়ন কাকে বলে, পরিবর্তনশীল যোজনী বলতে কি বোঝায়, ভর সংখ্যা কাকে বলে, নাইট্রোজেন পরমাণু আসল পরিচয় তার পারমাণবিক সংখ্যা ব্যাখ্যা করো। তারপর হচ্ছে আইসোটোপ কাকে বলে, পরমাণুর সমস্ত ভর নিউক্লিয়াসে কেন্দ্রীভূত ব্যাখ্যা করো। মৌলিক প্রতীক কাকে বলে, এ আর মৌলিক নিষ্ক্রিয় নিষ্ক্রিয় গ্যাস কেন ব্যাখ্যা করো। পরমাণু কাকে বলে, রোগ নির্ণয়ের আইসোটোপ ব্যবহার লিখ। মৌলিক পদার্থ কাকে বলে, টু এন এবং এন টু বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। ধাতু কাকে বলে, নিঃসরণ কাকে বলে, মুদ্রা ধাতু কাকে বলে, ভর সংখ্যা কাকে বলে, ইলেকট্রন আসক্তি কাকে বলে, একাধিক যৌগের স্থূল সংকেত একই হতে পারে ব্যাখ্যা করো, উভয়মুখী বিক্রিয়া কাকে বলে, রাসায়নিক সমব্যবস্থা একটি গতিশীল ব্যবস্থা ব্যাখ্যা করো, যে সুপ্ত যোজনী কাকে বলে, যে যৌগমূল কাকে বলে, অ্যানায়ন কিভাবে গঠিত হয়, যে পিঁপড়া কামড়ের ক্ষতস্থানে চুন ব্যবহার করা হয় কেন, গঠনিক সংকেত কাকে বলে, সুপ্ত যোজনী কাকে বলে, ভিনেগার কি। ভিনেগারটা তোমাদের প্রশ্নের মধ্যে থাকতেই পারে, যে ভিনেগারকে আমি তিনটি স্টার মার্ক দিয়ে দিয়েছি, যে ভিনেগার থাকতেই পারে। আর পাতন কাকে বলে। এই তোমাদের যে কতগুলো আমরা এই সৃজনশীল দেখে নেই, কতগুলো আমরা সৃজনশীল প্রশ্নগুলো আমরা দেখে নিলাম। আর এখন আমরা দেখব, এখন আমরা তোমাদের যে কেমিস্ট্রি এই অধ্যায়গুলো আমরা ভেঙে ভেঙে আলোচনা করব, যে ভর সংখ্যা বা নিউক্লিয়াসের সংখ্যা কাকে বলে, ভর সংখ্যা বা নিউক্লিয়াস কাকে বলে, আইসোটোপ কাকে বলে, প্রতীক কাকে বলে, আণবিক সংখ্যা কাকে বলে, অরবিটাল কি, আপেক্ষিক আণবিক ভর কাকে বলে, ম্যাক্সওয়েল ও তত্ত্ব কি, অরবিট কি, অণু কাকে বলে, মৌলিক পদার্থ কাকে বলে। এখানে তোমাদের যে ক এর প্রশ্নগুলো আছে, এই ক এর প্রশ্নগুলো আমরা দেখে নিলাম। এই ক নাম্বার প্রশ্নগুলোর মধ্যে এগুলো তোমাদের কমন উপযোগী যে প্রশ্ন। তারপর দেখবো আমরা তারপর আমরা দেখবো যে খ প্রশ্নের জন্য কি কি পড়বে, যে আপেক্ষিক পারমাণবিক ভরের একই নয় কেন, যে তৃতীয় প্রধান শক্তিতে এফ অরবিটাল থাকে না কেন, পরমাণু সমস্ত ভর নিউক্লিয়াসে কেন্দ্রীভূত ব্যাখ্যা করো। আর তারপর পড়বে তোমরা ঘ এবং ঘ এর জন্য যে কৌণিক ভরবেগ, কক্ষপথের ব্যাসার্ধ বেগ নির্ণয়, নিউক্লিয়াসের ভর, আইসোটোপ থেকে ভর শতকরা পরিমাপ নির্ণয়, পরিমাণ নির্ণয়। আর তারপর হচ্ছে আমরা চতুর্থ অধ্যায় থেকে যে ক প্রশ্নের জন্য কয়ে আসা যে যে ছোট প্রশ্নগুলো আছে কয়ের মধ্যে আসে, যে ক প্রশ্নের জন্য আমরা গুরুত্বপূর্ণ দেখে নেই, যে চতুর্থ অধ্যায় থেকে ইলেকট্রন আসক্তি কাকে বলে, অষ্টক সূত্রটি বিবৃত করো, আয়নিক শক্তি কাকে বলে, মেন্ডেলিফের পর্যায় সূত্রটি লিখ, মুদ্রা ধাতু কাকে বলে, পর্যায় সারণী কাকে বলে, অবস্থান্তর মৌল কাকে বলে। তারপর হচ্ছে ক্রয়ের সূত্রটি লিখ, তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে, হ্যালোজেন কাকে বলে। আর ক্ষয়ের জন্য এই প্রশ্নগুলো তোমরা ভিডিওটি পজ করে দেখে নিতে পারো। আর তারপর হচ্ছে খ, গ এবং ঘ এর জন্য এই প্রশ্নগুলো তোমরা ভিডিওটি পজ করে দেখে নেবে যে পরমাণু আকার, আয়নিক শক্তি, ইলেকট্রন আসক্তি। আর তারপর হচ্ছে আমরা পঞ্চম অধ্যায় থেকে কয়ের জন্য এই প্রশ্নগুলো আমরা পড়ে নেই, যে সুপ্ত যোজনী কাকে বলে, ক্যাটায়ন কাকে বলে, আয়নিক বন্ধন কাকে বলে, ধাতব বন্ধন কাকে বলে, যৌগমূলক কাকে বলে, যোজ্যতা ইলেকট্রন কাকে বলে, সমযোজী বন্ধন কাকে বলে, রাসায়নিক বন্ধন কাকে বলে। আর ক্ষয়ের জন্য এই প্রশ্নগুলো তোমরা দেখে নিতে পারো। আর তারপর আমরা দেখে নিব যে ছয় নম্বর অধ্যায়ের ক প্রশ্নের জন্য তুল্য সংকেত কাকে বলে, লিমিটিং বিক্রয় কাকে বলে, মোলার আয়তন কত কাকে বলে, আণবিক সংকেত কাকে বলে? মোলারিটি কি? আর ক্ষয়ের জন্য এই প্রশ্নগুলো দেখে নিতে পারো এবং এখানে গ এবং ঘ এর জন্য হাইড্রোকার্বন কাকে বলে, ফরমালিন কাকে বলে, এটা হচ্ছে গ এবং গ এর জন্য। আর তারপর হচ্ছে সিকিউ এর জন্য শর্ট কোয়েশন, যে তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় থেকে শর্ট কোয়েশন হচ্ছে টাংস্টেশনের প্রতীক ডাব্লিউ লেখা হয় কেন? একটি বার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের পাঠ ওয়ান মিলিমিটার এর প্রধান স্কেলের দশ ভাগ বার্নিয়ার স্কেলের সাত ভাগের সঙ্গে মিলে যায়, বার্নিয়ার ধ্রুবক নির্ণয় করো। মৌলিক ও স্থায়ী কণিকা বলতে কি বোঝায়? অণু ও পরমাণুর মধ্যে পার্থক্য লেখ। পারমাণবিক সংখ্যা বলতে কি বোঝায়? আপেক্ষিক পারমাণবিক ভর সংখ্যা লেখ। চিকিৎসা ক্ষেত্রে আইসোটোপ ব্যবহার লেখ। যে সবগুলো পড়লে তোমাদের ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তোমরা এই ভিডিওটি পজ করে তোমরা এগুলো খাতার মধ্যে লিখে নিতে পারো বা তোমরা এগুলো সমাধান করে নিতে পারো। আমি স্লোলি যে তোমাদের এটি স্ক্রল করতেছি একদম স্লোলি, তোমরা এগুলো পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস পদ্ধতি এক দুই, তারপর হচ্ছে মৌল কাকে বলে, এটা হচ্ছে তোমাদের যে সৃজনশীলগুলো আসবে যেভাবে এই কমন উপযোগী সৃজনশীলগুলো এই যে প্রশ্ন আকারে দেওয়া হয়েছে যে তোমাদের উপরে উদ্দীপক থাকবে, তারপর প্রশ্নগুলো থাকবে। আর নাইট্রোজেনের যোজনী ও যোজ্যতা ইলেকট্রন ভিন্ন কেন ব্যাখ্যা করো। মার্কারি মৌলটির ল্যাটিন নাম কি? ভর সংখ্যা কাকে বলে? নাইট্রোজেন পরমাণুর আসল পরিচয়, তার পারমাণবিক সংখ্যা ব্যাখ্যা করো। গাঠনিক সংকেত কাকে বলে? আইসোটোপ কাকে বলে? পরমাণু সমস্ত ভর নিউক্লিয়াসে কেন্দ্রীভূত ব্যাখ্যা করো। পরমাণু কাকে বলে? রোগ নির্ণয় আইসোটোপ ব্যবহার লেখ। যে মৌলের প্রতীক কাকে বলে, এটি তোমাদের পরীক্ষার মধ্যে আসবে আসবেই, এটি তোমাদের নাইনটি নাইন পার্সেন্ট যে মৌলের মৌলের প্রতীক কাকে বলে নাইনটি নাইন পার্সেন্ট এটা কমন, এটা তোমাদের কমন উপযোগী। হাইড্রোকার্বন কি? মৌলিক কণিকা কি? পরমাণু চার্জ নিরপেক্ষ বা আদানগ্রস্ত হয় কেন? যোজ্যতা ইলেকট্রন কাকে বলে? সোডিয়াম নমনীয় কেন ব্যাখ্যা করো। আর তারপর চতুর্থ অধ্যায় থেকে তোমরা এগুলো দেখে নিতে পারো। আর পঞ্চম অধ্যায় থেকে তোমরা এই প্রশ্নগুলো যে ভিডিওটি পজ করে তোমরা এগুলো খাতার মধ্যে লিখে নিতে পারো অথবা সমাধান করে নিতে পারো। আর ষষ্ঠ অধ্যায় থেকে তোমাদের যে শর্ট কোয়েশনগুলো এগুলো ভিডিওটি পজ করে দেখে নিতে পারো অথবা খাতার মধ্যে লিখে নিতে পারো।
আর সৃজনশীলগুলো তোমাদের যেভাবে আসবে, উভয়মুখী বিক্রিয়া কাকে বলে, স্থূল সংকেত কাকে বলে, বিক্রিয়ক কাকে বলে, যে বিক্রিয়ক হার কাকে বলে, অসম্পৃক্ত দ্রবণ কাকে বলে, যে সপ্তম অধ্যায় থেকে তোমাদের ভৌত পরিবর্তন ও রাসায়নিক পরিবর্তন বলতে কি বোঝায়, যে সকল বিয়োজন বিক্রিয়া রেডক্স বিক্রিয়া নয় কেন ব্যাখ্যা করা। তারপর তোমাদের এগারো অধ্যায় থেকে যে হাইড্রোকার্বন বলতে কি বোঝো, মুক্ত শিকল হাইড্রোকার্বন বলতে কি বোঝো, সম্পৃক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বনের মধ্যে দুটি পার্থক্য লেখো, কিভাবে সম্পৃক্ত হাইড্রোকার্বন তথা অ্যালকেন প্রস্তুত করা হয়। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই chemistry যে দুই হাজার ছাব্বিশ সালে প্রি টেস্ট পরীক্ষার যে সুপার সাজেশনটি আছে এটি আমরা তোমাদের দেখে নিলাম। এই সাজেশনটি যদি তোমরা ফলো করো আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। আর তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের নমুনা প্রশ্ন এবং সুপার সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।